ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরানে হামলা চালানোর পর্যালোচনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্র যদি সত্যি ইরানে কোনো সামরিক হস্তক্ষেপ করে তাহলে এর পরিণতি কঠোর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে পড়লে সর্বাত্মক যুদ্ধ ডেকে আনা হবে বলেও হুঙ্কার দিয়েছেন তিনি। বুধবার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বাঘাই বলেন, চলমান সংঘাতে আমেরিকার যে কোনো ধরনের পদক্ষেপ এই অঞ্চলে একটি সর্বাত্মক যুদ্ধের কারণ হবে। জর্ডানের আকাশপথ ব্যবহার করে ইরানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী। আরব দেশগুলো এখন থেকে তাদের ভূখণ্ড ইসরায়েলকে ব্যবহার করতে দেবে না বলেও আশা প্রকাশ করেন বাঘাই। তিনি বলেন, আরব দেশগুলোর সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক আছে। তারা এটি খুব ভালোভাবেই জানে যে ইসরায়েল অন্যদেরকে যুদ্ধে টেনে আনার চেষ্টা করছে। আমরা নিশ্চিত যে মার্কিন সামরিক ঘাঁটি থাকা আমাদের আরব দেশগুলো তাদের ভূমিকে তাদের মুসলিম প্রতিবেশীদের বিরুদ্ধে ব্যবহার করার অনুমতি দেবে না। প্রাথমিকভাবে ইসরায়েলি হামলা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর সংঘাত শুরু হলে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার ইঙ্গিত দেন তিনি। এরপরই মধ্যপ্রাচ্যে আরও সংখ্যক যুদ্ধবিমান এবং ইউএসএস নিমিৎজ বিমানবাহী রণতরীও পাঠানোর সিদ্ধান্ত নেন যুক্তরাষ্ট্র। বর্তমানে হাজার হাজার আমেরিকান সৈন্য ইরানের অস্ত্রের আওতার মধ্যে থাকা প্রতিবেশী দেশগুলোতে অবস্থান করছে। তাই যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাতেই পারে ইরান। তবে যে কোনো আক্রমণের বিরুদ্ধে ব্যাপক প্রতিক্রিয়া দেখানোর হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্র যদি ইরানে কোনো সামরিক হস্তক্ষেপ করে তাহলে এর পরিণতি কঠোর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের supreme leader Ayatollah Ali Khamenei. বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মার্কিনীদের সতর্ক করে খামেনি বলেন, আমেরিকানদের জানা উচিত যে কোনো মার্কিন সামরিক হস্তক্ষেপ অপূরণীয় ক্ষতির কারণ হবে, যার পরিণতি তারা সহজে সামাল দিতে পারবে না। ইরানের সর্বোচ্চ নেতা হুঙ্কার দেন যে যেভাবে ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধ দৃঢ়ভাবে প্রতিরোধ করেছে, ঠিক তেমনি চাপিয়ে দেওয়া শান্তির বিপক্ষেও দৃঢ়ভাবে অবস্থান নেবে। ভাষণে ইসরায়েলকে ভুলের জন্য কঠিন শাস্তি পেতে হবে বলেও হুঙ্কার দিয়েছেন তিনি। এমনকি কারো চাপের মুখে ইরান আত্মসমর্পণ করবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন খামেনি। ইসরায়েলি হামলার জবাব জোরালো ও নিরঙ্কুশভাবে দেওয়া হবে বলে জানিয়েছেন জেনেভায় জাতিসংঘের ইরানি রাষ্ট্রদূত আলী বাহরেইনি। তিনি বলেন, আমরা আমাদের জনগণ, নিরাপত্তা এবং ভূমির প্রতিরক্ষায় কোনো দ্বিধা দেখাব না। আমরা গুরুত্ব সহকারে এবং নিরঙ্কুশভাবে জোরালো জবাব দেব।